আসসালামু আলাইকুম সবাইকে, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। এই যে আমি আমার টমেটো গাছের এখানে আসলাম। কি ব্যাপার, গাছে আম বড় হয়ে গেছে নাকি? মাশাআল্লাহ। যাই হোক, এখন টমেটো পাড়তে আসছি। টমেটোগুলো পেরে নিয়ে চলে যাব, না হলে টমেটোগুলো আমাদের পাখিতে খেয়ে ফেলবে। পাখিতে খেয়ে ফেললে পরে আর পাওয়া যায় না। বাগানে মাশাআল্লাহ অনেকগুলি টমেটো হয়েছিল। এই যে এখানে একটা পেকে আছে, ওখানে একটা আছে। আমি অনেকগুলো গাছ লাগিয়েছিলাম, সাথে লাউ গাছও আছে, লাউ গাছ নিচে। তো এখানে অনেকগুলো টমেটো গাছ লাগিয়ে মাশাআল্লাহ ভালোই টমেটো খেতে পেরেছি। অনেক টমেটো ধরেছিল, এখনও গাছে আলহামদুলিল্লাহ অনেক টমেটো হয়েছে। সেই টমেটোগুলো এই যে এখনও আলহামদুলিল্লাহ ভালোই টমেটো আছে। একটু পরিচর্যা করতে হবে, আমার আবার অনেক দিন অসুস্থ ছিলাম, তাই গাছের পরিচর্যা করতে পারিনি, তাই আমাকে আবার নতুন করে পরিচর্যা করতে হবে। যে এখানেও টমেটো ধরে আসছে গাছে, আবার নতুন করে ফুল আসছে দেখলাম একটা গাছে আবার। ও গাছে ভালোই তো বড় আম হচ্ছে।